কাকাদের রান্না বান্না শেষ, একদম গরম গরম খাবার খাচ্ছি আমরা। সবজি দিয়ে হাঁসের ডিম রান্না করা হয়েছে, দেখেন। এখন খাবো, বিসমিল্লাহ, দারুণ টেস্ট।
আমাদের খাবার।
আজকে আমরা চলে আসছি একটা জেলে আঙ্কেলদের নৌকায়। এই যে এখানে ভাত রান্না হচ্ছে। কাকা আজকে কি কি রান্না হবে?
ভাত রান্না করতেছি, তারপরে হাঁসের ডিম, হ্যাঁ এটা রান্না করবো।
আচ্ছা, ভাত আর হাঁসের ডিম। ডিম কি একবারে সিদ্ধ দিয়ে দিছেন?
একবার সিদ্ধ দিছি।
ও, ভাতের সাথে ডিম সিদ্ধ দিয়ে দিছে পলিথিনে করে।
হ্যাঁ,
এই যে এখানে তরকারি কাটা হয়ে গেছে, রান্না করবে। কয়জনে খাবেন?
আমরা মোট চারজন আছি, আর আমার দুই আঙ্কেল আছে, দুই কাকা খাবে।
আচ্ছা, সবাই মিলে খাওয়া হবে আজকে। কাকা কেমন লাগে এখানে নৌকায় খেতে? ভালো লাগে না? আজকে কি মাছ পেয়েছিলেন?
পাঙাশ
পাঙ্গাস। কয় কেজি ছিল?
কেজি 10।
কি কি দিয়ে রান্না হবে ডিম কাকা?
আজকে পটল, মানে যে ধুইদাল, লকদু, আলু।
পটল। আচ্ছা আচ্ছা, আলু মিক্স সবজি দিয়ে ডিম রান্না করা হবে না? হাঁসের ডিম এই যে সিদ্ধ দেওয়া হয়েছে। এমনিতেই কিন্তু নৌকার রান্না খুবই মজা হয়। রান্না করবে কি আপনি?
হ্যাঁ
কাকাই রান্না করবে। এখানে ডিম তোলা হচ্ছে ভাত থেকে। কাকাদের রান্না কিন্তু দারুণ মজা হয়। কাকি কিছু বলে নাই যে আপনারা নৌকায় রান্না করে খান, বাড়িতে গেলে খাওয়াইতো না রান্না করে?
হ্যাঁ, ওই বলে তো আমার কই এখন তোমরাই রান্না করো। হ্যাঁ, বলে তাহলে লোকের রান্না করেন, ঠিক আছে, আমি লোকের রান্না আমরা তো করে খাই, তোমরা এখন রান্না করো।
এভাবে ঘুরাইলে কি হয়?
এটা ইয়ে হয়ে যায়, সেটা পাতলা হয়ে যায়।
কাকাদের কিন্তু একদম দারুণ অভিজ্ঞতা হয়ে গেছে, পাকা রাঁধুনি হয়ে গেছেন না?
না পাকা না, লোকে না দিয়ে খাওয়া লাগবে। এখন যেভাবে হোক ঠিক আছে, সিদ্ধ সিদ্ধ করে খাওয়াই লাগবে, যেহেতু আমাদের রান্না করার মতো তো লোক নাই।
কত বছর ধরে এইভাবে রান্না করেন?
এই গাঙে যতদিন থাকি তখন লোকেই রান্না করে খাই, তা তো মিনিমাম ব্যবসা করতে চাই 15 বছর ধরে।
15 বছর ধরে না? অসুখ বিসুখ হলে কি এই পাশে চিকিৎসা নেন?
এই ডাক্তার মাক্তার থাকে, ঠিক আছে, হয়তো কোনো সমস্যা হলে ডাক্তার কিনারে এসে ইয়া করে।
হুম।
উপরে পানি দিলে কি হবে?
ভাই ভাত উপরেটা একটু নর্মাল থাকে, কিন্তু উপরে পানি দিলে ওটা হয়ে যায়,
হেঁটে পানি নষ্ট হয়ে
নরম হয়ে যাবে না?
হ্যাঁ জি।
দারুণ অভিজ্ঞতা।
মাছ তো আপনার গালি পাচ্ছেন, আমরা তো পাচ্ছি।
এভাবে ছিদ্র করলে কি হবে?
ভাই ডিমটা ফোটে বুঝছেন,
আপনার গালি মাছ পাচ্ছেন, আমরা পাচ্ছি।
হ্যাঁ,
ডিমটা ফুটলে গায়ে আসবে না তেলটা, মানে এটা হাওয়া বাড়াই যাবে আর কি।
জিরা দিচ্ছেন না?
জি ভাইয়া।
জিরা দেওয়ার পরে তো অন্যরকম একটা ঘ্রাণ বের হয়ে গেছে। আপনারা তো এই নদীর পানিতে রান্না করেন? নদীর পানিতে রান্না করতেছে।
নদীতে খাইলে আর মানুষ
এখন কি দিলেন?
মশলাপাতি ভাই,
মশলা, হলুদ, মরিচের ফাঁকি, হলদের ফাঁকি, ঠিক আছে, লবণ, গরম মশলা, তারপর আপনার ফলমল যা আছে সব।
লবণ।
এই যে সবজি দেওয়া হলো না? এটা ভাত কি করতেছেন ভাই?
ভাই ভাতটা ভেঙে দিচ্ছি, এই মনে করেন যে একটু ভাতটা ঝরঝরে
ভেঙে দিলে কি হবে?
ঝরঝরে হবে,
হবে আর কি।
ঝরঝরা হবে না?
জি।
ঝরঝরে হবে।
খেতে স্বাদ লাগবে। ওয়াও, বলক চলে আসছে না? ভাই তরকারি কত দূর?
আর ভাই 10 মিনিট লাগবে।
10 মিনিট লাগবে না?
জি ভাই।
দেখেন কি চমৎকার কালার আসছে, ঘ্রাণটাও আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন ধোয়ার সাথে সাথে তরকারি ঘ্রাণটাও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। কালার সব মিলে কিন্তু অসাধারণ। ঠিক আছে না?
ঠিক আছে নাকি ভাই?
লবণ লাগবে ভাই।
লাগবে না, দিয়ে দেন।
কাকা ওইদিকে ভাত প্লেটে দিয়ে দিচ্ছেন, আর এখানে তরকারি রান্না হচ্ছে। একদম গরম গরম খাবার খাওয়া হয় না কাকা?
আমাদের রান্নাও শেষ, খাওয়া শেষ।
রান্নাও শেষ, খাওয়াও শেষ। প্রতিবার রান্না করে প্রতিবার খান, যখন রান্না তখনই খাওয়া। তরকারি রান্না শেষ,
জি ভাই শেষ।
রান্না শেষ, এখন খাওয়ার সময়। কাকাদের সাথে আমরাও খাবো।
বললে আর কমালে না।
কাকাদের রান্না বান্না শেষ, একদম গরম গরম খাবার খাচ্ছি আমরা। সবজি দিয়ে হাঁসের ডিম রান্না করা হয়েছে, দেখেন। এখন খাবো।
এই যে আমাদের খাবার,
বিসমিল্লাহ। দারুণ টেস্ট, লাউ একদম।
হাঁসের ডিম দেখতেই তো দারুণ লাগতেছে, মানে লোভনীয় স্বাদের।
হাঁসের ডিম সাধারণত সবজি দিয়ে এভাবে রান্না করা এর আগে কখনো খাওয়া হয়নি, আজকে খেলাম।
এই যে কাকাদের কিন্তু ধন্যবাদ জানাতে হয়, বহুদিন পর কাকাদের সাথে দেখা, জোর করে আমাদের খাওয়াতে বসালেন।
এটা তো ভালো।
সব মিলে অসাধারণ একটি খাবার।